এই যে ছবি দেখা যাচ্ছে কাঁধের উপর কাঁধ মিলিয়ে shakib khan এর পাশে দাঁড়িয়ে আছে afran nisho, এমনটা আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে আমরা সামনের বছর এমন একটা সারপ্রাইজ পাবো, কিন্তু দুই হাজার পঁচিশে যে সারপ্রাইজটা পেয়ে যাবো এটা বুঝিনি। আমি কিন্তু একটা ভিডিওতে কথা বলেছিলাম যে তাণ্ডব সিনেমায় ছোট একটা রোল প্লে করবে afran nisho এসে, এটাকে গেস্ট বলা হয়, যে গেস্ট হিসাবে এসে তিনি অ্যাক্টিং করবে, আবার এখন অনেকজন কেমিও বলা হয়, তো উনি আসবেন। এখান থেকে আমি বুঝতে পেরেছিলাম যে রায়হান রাফি এবং সিনেমার প্রযোজক শাহরিয়ার শাকিল ওনারা এই দুজনকে একসাথে করবে, because বাংলাদেশের সবচেয়ে বড় মেগা স্টার shakib khan এর পাশে যদি কাউকে এখন গণ্য করা যায় তাহলে একমাত্র afran nisho অল্প কয়েক বছরের মধ্যে নিজের জায়গাকে তৈরি করছে মাত্র দুটা সিনেমা দিয়ে, কারণ তিনি ওয়েব সিরিজে ভালো পারফরমেন্স দেখেছেন। আফরান নিশোর মেন যে পয়েন্টটা সেটা হচ্ছে তিনি একজন গুড অ্যাক্টরস, তার অভিনয় স্কিল খুবই ভালো, কমার্শিয়াল দিক দিয়ে তিনি না আগাতে পারলেও তার নিজের অভিনয় দক্ষতা দিয়ে তার এত কম সময়ে ফ্যান বেস তৈরি করতে পেরেছে। তার ফ্যান একটা ঘরোয়া রয়েছে, তার একটা যোদ্ধা রয়েছে, যাকে সবসময় কথা বলতে দেখা যায়, মানুষজন তাকে নিয়ে কথা বলে, shakib khan এর সাথে তুলনা দেয়। যদিও shakib khan এর সাথে তুলনা দেওয়া উচিত নয়, কারণ shakib khan এর যাত্রাটা অনেক লম্বা টাইমের, অনেক স্ট্রাগল, অনেকটা ত্যাগ করার পরে আজকে এই মেগা স্টার ঢালিউড ইন্ডাস্ট্রিকে একা একা তুলে দিয়েছে। তো এই দুজনকে এক করার পিছিয়ে কমার্শিয়াল অনেক বিষয় রয়েছে। আমি আপনাকে বলি, লাস্ট টাইমে তুফান যে সিনেমাটা দেখেছেন, এই সিনেমা শাহরিয়ার শাকিল প্রযোজক ছিল এবং এই সিনেমার পরিচালক পরিচালনা করেছিলেন রায়হান রাফি। এবং আপনারা দেখেছেন যে afran nisho দুটা সিনেমা, দাগি এবং এর সাথে যেটা রয়েছে সুড়ঙ্গ, এই দুটা সিনেমার প্রযোজক শাহরিয়ার শাকিল এবং পরিচালক রায়হান রাফি। তো এই দেখেন আবার যে সিনেমার সামনে আমরা দেখতে অপেক্ষা করছি তাণ্ডব, এটার মধ্যেও কিন্তু প্রযোজক প্রতিষ্ঠান রয়েছেন শাহরিয়ার শাকিল এবং এই সাইডে আসতেছে ডিরেকশন দিচ্ছে রায়হান রাফি। তাহলে এই দুজন ব্যক্তির টার্গেট হচ্ছে তারা দুটা সুপারস্টারকে একসাথে রাখবে, তাদের ইন্ডাস্ট্রি বা তাদের যেই নামটা সেটা সামনে এগিয়ে নিয়ে যাবে। ধরেন ইন্ডিয়াতে যান, বলিউডে যান, কি ইয়াশ রাজ ফিল্ম, ঠিক না, তারা একদম দাপটের সাথে বিজনেস করতেছে, তাদের ফিল্ম মানেই হচ্ছে বছরে একটা ধামাকা। তো এই ধামাকাটাকে ধরে রাখার জন্য আমি এটা অনেক আগে বুঝতে পেরেছিলাম যে শাহরিয়ার শাকিল ভাই এবং রায়হান রাফি খুব দ্রুত shakib khan এবং আফরান নিশোকে একসাথে রাখবেন, আর সেটাই কিন্তু এই ছবির মাঝে আপনারা দেখতে পাচ্ছেন। মানে সামনে এই দুইজনকে দিয়ে লাগাতার বিজনেস করবেন এবং লাগাতার আমাদের ব্লকবাস্টার সিনেমা দিবে, পুরো সিনেমা ইন্ডাস্ট্রিকে দখল করবেন রায়হান রাফি পরিচালক আর প্রযোজক প্রতিষ্ঠান শাহরিয়ার শাকিল ভাই। এটাই হচ্ছে এই ছবির অর্থ। এবং এটাকে নিয়ে দেখলাম আহ শাহরিন নাজিম জয় ভাই আবার বেশ কথা বলা শুরু করছে। যাই হোক, কোনো কথাই না, এটা বিজনেস পলিসি, এটাই বন্ধুত্ব থাকুক আর সিনেমার ভিতরে রেশারেশি না থেকে বলিউড এর মতন এই ঢালিউড ইন্ডাস্ট্রি আরো উপরে উঠুক। সো বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিও দেখা যাচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।